জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আর দেখুন, এখন আমি গোপু সোনার জন্যে, এটাও কিন্তু গোপু সোনার জন্মদিনেরই ভিডিও, কারণ আমি এই যে পিঠা তৈরি করব বলে এটা মেখে রেখেছি। তো আজ তো একাদশী, তো একাদশীর দিন তো আমরা যে ক বছর একাদশী থাকি আমি এখন অবধি কোনো দিন আমরা তেলের কোনো জিনিস বা তেল, ঘি, মাখন এসব আমরা কোনো কিছুই মানে খাই না। আর গোপুসোনাকেও ফল ভোগ দেই, তো অন্নভোগ আমাকে দিতে বারণ করেছিল বলেই আমি দেই না। অনেক জায়গায় আমি দেখেছি যে ভগবানকে অন্নভোগ দেয়, কিন্তু আমার আমি দিতে পারিনি, আমি দিতে চেয়েছিলাম, কিন্তু তারপরে আমি যেরকম ফল ভোগ দেই, যেটা গোপালকে সেবা দেই, মানে ভোগ দিই, সেটাই আমরা সেবা করি। তো এবার আর আমি এই দিন যে জন্মদিন, তো আমি গোপালকে অনেকবার বলেছিলাম, বাবা আমি তোমার জন্য কী করব জন্মদিনে। তো তারপরে আমি মানে আমাকে বলেছিল পিঠা খাবে, কিন্তু ও অনেক কটা আইটেমের পিঠা দেখিয়েছিল, কিন্তু আমি দুটো বানাতে পেরেছি। আর আমার কাছে সেই রকম সেই দিনের মতো মানে এই আজকের দিনের মতো পরিস্থিতি আমার কাছে ছিল না যে সেই পিঠা আরও আমি বানিয়ে দেবো। তো সেটার জন্য অনেক কিছু জোগাড় করার ছিল, তো সেটা এমনি সচরাচর বাজারে কিনতেও পাওয়া যায় না, ওটা বাড়িতেই তৈরি করতে হবে। তো সেই জন্যে আমি ওইটা তৈরি করতে পারিনি, যেহেতু শীতের সময় ওটা ভালো পাওয়া যায়, এই সময় পাওয়া যায় না। তো তার জন্যে আমি দুটো পিঠা আমি ভেজে দিলাম। আর এই প্রসাদ, এইটা প্রথম আমি গোপুসোনাকে এই মানে ময়দা, সুজি এগুলো নারকোল দিয়ে, এবং বলেছিল এর মধ্যে নারকোল থাকবে, এই বড়া আর মালপোয়ার মধ্যে নারকেল দিয়ে বানাতে হবে। তখন নারকেল কোড়া দিয়ে, দুধ দিয়ে আর সুজি, ময়দা এগুলো দিয়েই আমি বানিয়েছি। তো গোপাল সোনাকে আজকেই আমি প্রথম এই ভোগ দেবো একাদশীর দিন, কারণ আমার কাছে চেয়েছে। আর আমরা এই প্রসাদটা পাবো না, সেটা আপনারাও জানেন, কারণ একাদশী করলে এই প্রসাদটা তো আমরা পাবো না, রেখে দেবো, পরের দিন আমি দিয়ে দেবো ভক্তদের, যাদের পারি, আমরাও নেব। আর দেখুন গোপু সোনাকে আমি যে ফুল দিয়ে সাজিয়েছিলাম সকালবেলা, সব কিছু আমি পরিষ্কার করে দিয়ে সন্ধ্যার আগে, তো তারপরে আমি মানে সন্ধ্যা টন্ধা দিয়ে আর গোপু সোনাকে আমি ফ্রেশ করে দিয়েছি, কারণ মানে ওই জামাটা অনেকটা ভারী তো পরেছিল, তা আমি একটা হালকা জামা পরিয়ে দিয়েছি। আর এখন অনেক ফ্রেশ লাগছে, মানে আজকে আমি দিনে শয়ন দেইনি গোপাল সোনাকে, সেই জন্য অনেকক্ষণ বসেছিল। তারপরে আমি তুলে আবার রেডি করে গোপাল সোনাকে বসিয়েছি। আর এখন আমি যে পিঠা বানিয়েছি পিঠার ভোগটা দেব। আসলে আমি একটু ভাবছিলাম যে আমি সকালবেলা কি দেবো কি না, সেইটা ভেবেই আমি দুপুরবেলা এটা দেইনি, কিন্তু আমি পরে বিকেলবেলার দিকে বুঝতে পেরেছি যে ওটা আমাকে দিতে হবে। তো সেই কারণে আমি আবার বিকেলবেলা পিঠার ভোগটা বানিয়েছি। যেহেতু একাদশীর দিন আমি দেই না, সেই জন্য আমি প্রথম মানে সাহস করে উঠতে পারিনি, অনেক চিন্তা করেছি। কিন্তু তারপরে যখন বুঝতে পারলাম আমরা যে ওই ভোগটা আজকেই দিতে হবে, তারপরে আমি পিঠা বানিয়ে দিয়েছি, দিয়ে গোপুসোনাকে ভোগ নিবেদন করেছি। আর গোপাল সোনাকে আপনারা দর্শন করুন। আর আমি পিঠা বানাবো কিনা ঠিক ছিল না যেহেতু আগে, তো আমি ক্ষীর ক্ষীর নয়, এটা অ্যাকচুয়ালি ছানার পায়েস হয় যেটা, সেটা আমি বানিয়েছিলাম ছানা দিয়ে, তো সেটাই দিয়েছি গোপুসোনাকে। আর সঙ্গে এই বড়া পিঠা আর মালপোয়া এটা দিয়েছি। আপনারা যে যেখানেই আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।